দেবী ত্রিপুরা সুন্দরী মন্দিরে দেখা দিল জুতা সংস্কৃতির প্রভাব। দেশীয় সংস্কৃতি ছেড়ে বিদেশি সংস্কৃতির দিকে ঝুঁকছে মানুষের মন।
মাতাবাড়িতে জুতো নিয়ে ওঠা যেন এখন দেশীয় সংস্কৃতি বিলেতি সংস্কৃতিতে রূপান্তরিত হয়েছে। কিছু সংখ্যক ওভার স্মার্ট উচ্চ শিক্ষিত কিন্তু হিন্দু ধর্ম সংস্কৃতির রীতিনীতিকে লুণ্ঠন করা তথাকথিত সমাজদ্রোহী দেবী ত্রিপুরা সুন্দরী মন্দিরে জুতো সংস্কৃতির আমদানি করছে। প্রধানমন্ত্রী আসাকে কেন্দ্র করে উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা পরিদর্শন করতে গিয়েছিল মাতাবাড়িতে। সেখানে প্রত্যেকজন আধিকারিকদের শ্রীচরণে জুতো সংস্কৃতির ছয়লাপ লক্ষ্য করে সাধারণ ধর্মপ্রাণ মানুষরা ক্ষোভ ব্যক্ত করেছিলেন। ঠিক তার পরদিন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী পরিদর্শন করতে যায় দেবী ত্রিপুরা সুন্দরী মন্দিরের বর্তমান পরিস্থিতি। মন্দিরে ওঠার সময় স্বয়ং মুখ্যমন্ত্রীকে নিজে জুতো খুলে উপরে উঠতে দেখা গেলেও তথাকথিত কিছু সরকারি পোষ্যকর্মী সহ নানাহ বিশিষ্ট স্মার্ট ব্যক্তিরা নিজেদের শ্রীচরণে জুতোর মায়া ছাড়তে পারেননি। বহুদিনের পুরানো রীতিনীতি অনুযায়ী অর্থাৎ নিয়মানুসারে কথিত আছে বা মানা হয়, মাতাবাড়ি মন্দির প্রাঙ্গণে পশু পাখি অথবা সামান্য ধূলিকণার রূপেও নাকি মায়ের আগমন হয়ে থাকে। আর সেই সমস্ত তথাকথিত অধর্মের বিশেষ জ্ঞানীরা সেই ধূলিকণাগুলোকে জুতোর তলে পিষ্ট করে। এলাকার বিধায়ক বারবার সতর্ক করেছেন মন্দিরে যাতে কেউ জুতো নিয়ে না ওঠে, কিন্তু ওনারা নাকি ভদ্র ঘরের উচ্চ শিক্ষিত, পায়ে ধুলো লাগলে অ্যালার্জি হয়। ওনারা ভীষণ স্মার্ট, তাই তো সতীপীঠেও জুতো নিয়ে ওঠেন তারা, টহলদারি চালান তারা। দুর্ভাগ্য, এই বিষয় নিয়েও আমাদের সংবাদ প্রকাশ করতে হয়। পুঁথিগত শিক্ষার সহিত সামাজিক এবং পারিবারিক শিক্ষাও পর্যাপ্ত পরিমাণে থাকলেই আসলে মানুষ বলে গণ্য করা হয় সমাজ। এই সমস্ত মানুষরা নিজের জুতো নিয়ে মাতাবাড়িতে উঠে যেতে পারে, তাহলে এবার ভেবে দেখুন ওনারা কতটুকু পর্যাপ্ত শিক্ষায় শিক্ষিত। পাশ্চাত্য সংস্কৃতি মানুষকে এতটাই মডার্ন করে তুলেছে যেখানে মানুষ নিজেকে নাস্তিক প্রমাণ করতেও ছাড়ে না। Bureau Report, 24 News Tripura.